দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ পরপর তিনবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এতদিন পর্যন্ত এই কৃতিত্ব ছিল শুধুমাত্র ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর। রবিবার সন্ধে শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে নেহেরুর রেকর্ড ছুঁয়ে ফেললেন মোদী।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
বিরাট কৃতিত্ব, কোনো সন্দেহ নেই।
मैं भारत की प्रभुता और अखंडता।
তবে কৃতিত্ব স্পর্শ করার দিনই বেশ কিছু প্রশ্নের মুখে তৃতীয় মোদী সরকার। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে মোদী ক্ষমতায় এসেছিলেন বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতার জেরে। সংখ্যাগরিষ্ঠতার জন্য শরিকদের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়নি তাকে। ফলে মোদী সরকারে প্রায় অস্তিত্বহীন হয়ে পড়ে এনডিএ। দু হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারে মোদীর ভাষণে প্রায় কোথাওই স্থান পায়নি এনডিএ। কিন্তু পরিস্থিতি পাল্টে গিয়েছে নির্বাচনী ফলের পর। মোদী বিজেপির বদলে মোদীর মুখে উঠে এসেছে এনডিএ। এবার আর একক সিদ্ধান্ত মতো সবকিছু করতে পারবেন না narendra modi। শরিকদের মতামতে গুরুত্ব দিতে হবে। আসন সংখ্যা অনেক কম হলেও নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুরাই সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন সিদ্ধান্ত অনুমোদনের জন্যে। এরকম পরিস্থিতিতে আগে কখনো পড়েননি narendra modi। দু হাজার এক থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন একক সংখ্যাগরিষ্ঠতার উপর ভর করে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কেন্দ্রীয় সরকারেও একই পরিস্থিতি। শরিকদের উপর নির্ভর করতে হয়নি তাকে কখনো। তবে পাল্টে গিয়েছে পরিস্থিতি। আসন বিন্যাসে বড় কোনো পরিবর্তন না এলে এবার প্রতি পদে শরিকদের উপর নির্ভর করেই চলতে হবে মোদীকে। কোনো সিদ্ধান্ত, কোনো গ্যারান্টি আর মোদীর হবে না, হতে হবে এনডিএর। তৃতীয়বার শপথে শুধু ফুলের মুকুটই নেই, তার মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকছে বেশ কিছু কাঁটাও। News time.